বিশ্বাস করে তারাও গুনাহ করে। পবিত্র কোরআন সামনে এনে হাত দিয়ে বলে বলো দাঁড়িয়ে পাল্লায় ভোট দিব, এর চেয়ে বড় গুনার কাজ আর নাই। সুতরাং আপনি কখনো এই কাজটি করবেন না, কারণ সব কিছু আপনার উপর নির্ভর করে না। কেন আপনি মা বাবার দোহাই দিয়ে কসম খাবেন? কেন আপনি পবিত্র কোরআন ছুঁয়ে আপনি কসম খাবেন? কেন আপনি গীতার উপরে হাত রেখে কসম খাবেন? কারণ আপনার হাতে তো সব শক্তি নাই, আল্লাহ যদি না চায় আপনি পারবেন না। সেই কারণে এই যে যারা গুনাহ করতেছে, কসম খাওয়াইতেছে আর বেহেশতের টিকিট বেচতেছে, এদের সঙ্গে সম্পর্কে আপনাদেরকে সামনে সাবধান থাকতে হবে। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে ইসলামের সংঘর্ষ নিয়ে। সেই সময় ইস্ট পাকিস্তানের মুসলমানরা নামাজ পড়তে পারবে না, সেই পাকিস্তানিরা এমন কোনো কথা বলে না। পাকিস্তানিরা বলছে উর্দু ভাষা কথা বলতে হবে। আমরা যারা বাংলায় কথা বলি আমরা মানি না, এই রক্ত দিয়ে আমাদের মাতৃভাষা প্রতিষ্ঠিত করছি। আমরা 70 সালে ভোট দিয়ে নির্বাচনে আমরা আমাদের জনপ্রতিনিধি তৈরি করছি। পাকিস্তান।